আগামী 5 মাসে রাজনীতিতে অকল্পনীয় কিছু ঘটনা ঘটবে। নানান মহল এটা প্রকাশ্যে বলা শুরু করেছে। যেমন মাহমুদুর রহমান মান্না বলেছেন, আগামী 5 মাসে অনেক কিছু ঘটবে যা আমরা কল্পনাও করতে পারছি না, মানে অকল্পনীয় কিছু। কি ঘটবে? প্রথমে বলে যে মাহমুদুর রহমান মান্না ভাই একজন রাজনীতিবিদ, বিচক্ষণ নেতা, অনেক কিছু বুঝেন, প্রেডিক্ট করতে পারেন, সুন্দর কথা বলেন, কিন্তু তার জনপ্রিয়তা নাই, ভোট নাই, তার দলের কর্মী নেই, নাম সর্বস্ব একটা ওয়ান ম্যান পার্টির প্রধান তিনি। এর মানে ব্যক্তি হিসেবে তিনি কিন্তু হেভিওয়েট, কিন্তু রাজনীতিতে তার শক্তি নেই। তার শক্তি তিনি যে কথা বলেন ওইটি, তার কোনো কর্মী নেই। রাজধানী ঢাকার এখন যে বড় বড় আবাসিক এলাকাগুলো, যেখানে 25 তলা 30 তলা বড় বড় বিল্ডিং, ওইসব একটা বিল্ডিংয়ে যে কয়জন জামাত আছে, সারা বাংলাদেশে মাহমুদুর রহমান মান্নার ওই কয়টা ভোট নেই। জামাতের একটা ওয়ার্ড বা থানার কথা বলো না, একটা বিল্ডিংয়ে যে কয়জন লোক আছে জামাতের, what ever. এই জন্য মাহমুদুর রহমান মান্নার বক্তব্যকে আমরা তার দল হিসেবে কখনোই বিশ্লেষণ করি না, বা তার দলের নাম ওটা অনুচ্চারিত, ওটার কোনো ভ্যালু নেই। কিন্তু ব্যক্তি মান্না ডাকসুর ভিপি হিসেবে আজীবন তার একটা অবস্থান থাকবে এবং মিডিয়া, রাজনীতি সব জায়গায় তার বুঝ ব্যবস্থা অত্যন্ত বিচক্ষণ, এতে কোনো সন্দেহ নেই। তিনি যে সঠিক সিদ্ধান্ত নেন, সঠিক পথে থাকেন তাও না, কিন্তু তিনি বুঝেন, মেধা আছে, যোগ্য লোক, এটা অস্বীকার করতে পারবেন না। যোগ্য লোক না হলে আওয়ামী লীগের মতো এত বড় দলের এত বড় নেতা হতে পারতেন না, আবার ডাকসুর ভিপি তো ছেলে নেই। তো দর্শক, আগামী 5 মাসে অনেক কিছু ঘটবে, অকল্পনীয় কিছু ঘটবে, এটা বলছেন মাহমুদুর রহমান মান্না। কি অকল্পনীয় ঘটতে পারে? আমরা একটু তার বক্তব্যটা প্রথমে দেখি, তারপরে বিশ্লেষণে যাব। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে শঙ্কা থাকলেও তা কেটে গিয়ে নির্বাচন হবে বলে মন্তব্য করে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আগামী 5 মাসে রাজনীতিতে আরও অনেক কিছু ঘটবে যা আমরা এখন কল্পনাও করতে পারছি না। বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন আগামী জাতীয় নির্বাচনে ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব নিয়ে আয়োজিত ছায়া সংসদে তিনি একথা বলেন। এতে সভাপতিত্ব করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ। পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে জাতীয় পার্টির মাধ্যমে নৌকা লাঙ্গলে উঠে পতিত আওয়ামী লীগ সরকার ফিরে আসার সম্ভাবনা রয়েছে জানিয়ে তিনি বলেন, পিয়ার পদ্ধতিতে নির্বাচন বর্তমান প্রেক্ষাপটে বাস্তবসম্মত নয়। হ্যাঁ, পিয়ার পদ্ধতি নিয়ে তার বক্তব্যে আলোচনার বিষয়বস্তুর সাথে সম্পর্কিত না। বর্তমান জাপা আওয়ামী লীগের লেজ নেয় মাথা নেয়, লেজ নয় মাথা, এই কথাটা ঠিক। এই জন্য জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। মাহমুদুর রহমান মান্নার এই বক্তব্যে জাতীয় পার্টি নিষিদ্ধের পক্ষে একটা যুক্তি পাওয়া গেল।
আওয়ামী লীগের মাথা যদি হয় জাতীয় পার্টি, সে আওয়ামী লীগ নিষিদ্ধ করলে মাথা কেন নিষিদ্ধ করবেন না? অবশ্যই জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে। তিনি বলেন, ছাত্র সংসদ নির্বাচনের কিছু প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে, তবে সব নির্বাচনের ফল জাতীয় নির্বাচনের ফল বদলে দেওয়ার মতো প্রভাব ফেলবে না। জুলাই সনদ নিয়ে ঐক্যমতের ভিত্তিতে একটি সিলভার লাইন তৈরি হয়েছে উল্লেখ করে তিনি বলেন, আশা করি এটা বাস্তবায়িত হবে। আগামী নির্বাচনকে কেন্দ্র করে ছোট দলগুলোর একীভূত হওয়ার যে সম্ভাবনা সৃষ্টি হয়েছে তা ইতিবাচক। নাগরিক ঐক্য গণ অধিকার পরিষদ এমন সিদ্ধান্ত নিলে আমি সেটা সমর্থন করব। মাহমুদুর রহমান মান্না কি তাহলে ncp র সাথে মার্জ হবেন? হতে পারেন। মাহমুদুর রহমান মান্না বলেন, জাতিসংঘের অধিবেশনে প্রধান উপদেষ্টা সফরসঙ্গীদের মধ্যে অনিবন্ধিত দলের একজন সদস্যদের অন্তর্ভুক্ত সমর্থনযোগ্য নয়। মানে ncp র যে গুরুত্ব, এটাকে মানতে কষ্ট হচ্ছে, স্বাভাবিক। শুধু ncp না, ওই যে শিবিরের ছেলেরা ভিপিজিএস হয়েছে ডাকসুর, এটা তিনি ইমপ্রেসড, কারণ অন্য কেউ হলে তো আর তার কাছে যেত না। এখন সাদিক কায়েমরা মান্না ভাইয়ের কাছে গিয়েছে, পরামর্শ চেয়েছে, এতে তিনি যথেষ্ট অভিভূত, ইমপ্রেসড, খুশি এবং শিবিরের প্রশংসা করছেন। কিন্তু আবার তারা বড় কিছু হয়ে গেছে এটা মানতেও আবার সমস্যা। আবার bnp র সাথে যেহেতু একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, যেহেতু মাহমুদুর রহমান মান্নার একমাত্র ভরসা যে bnp যদি তাকে এমপি বানায় এমপি হতে পারবে, নইলে না। কিন্তু আমি বিশ্বাস করি যে bnp র নমিনেশন নিয়ে তার নিজ এলাকায় জামাতের কাছে হারবেন তিনি। বর্তমান রাজনৈতিক দলগুলো দায়িত্বশীল ভূমিকা পালন করলে আমি আশা করি ডাকসু নির্বাচনের মতো নিঃসন্দেহে ফেব্রুয়ারি নির্বাচনে দেশের ইতিহাস সর্বোচ্চ সংখ্যক মানুষ উৎসবমুখর ভাবে লাইনে দাঁড়িয়ে ভোট দিবে। যাই হোক, তার বক্তব্য তো শুনলেন। এবার আসি যে 5 মাসে কি ঘটবে এটা তিনি ক্লারিফাই করেননি। এটা বুঝতে হলে প্রথমে বুঝতে হবে তিনি কোন টপিকের উপর আলোচনা করতে যে এই আগামী 5 মাসে অনেক কিছু ঘটবে এটা বলেছেন। তার টপিক হচ্ছে ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব। তো এটার সাথে যদি আমরা রিলেট করি, আসলে 5 মাসে ঘটবে অকল্পনীয়ভাবে যে দেশটা হয়ে যাবে জামাত শিবিরময়। আপনি দেখবেন যে সুষ্ঠু নির্বাচনেই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জামাত ইসলামী ক্ষমতায় আসবে, পুরনো ক্ষমতা কাঠামো বদলে যাবে। তখন যেমন এই 13 জুন তারেক রহমান এবং ইউনূস লন্ডন বৈঠকের পর থানার ওসি, ডিসি, এসপি, সচিব, পুরো প্রশাসন bnp পন্থী হয়ে উঠেছিল। ক্ষমতায় তো bnp আসবে এমন একটা ভাব লন্ডনে বৈঠক হয়েছিল যে ক্ষমতায় তো bnp, তারেক রহমান প্রধানমন্ত্রী, হয়তো bnp র দালালি করে। কিন্তু ডাকসু জাকসু নির্বাচনের পর তারা আবার নড়ে চড়ে বসছে, না bnp তো ক্ষমতায় আসবে না, তাহলে আমরা এখন জামাতের প্রতি একটু সহনশীল হই। তা প্রশাসন জামাতের পিছনে ঘুরবে, জামাতকে তেল দিবে, জামাত নেতাদের হুজুর হুজুর করবে, এটা বাংলাদেশে কখনো ঘটেনি। কিন্তু যখন ক্ষমতা আসার প্রবল সম্ভাবনা তৈরি হবে তখন আসলে এটা ঘটবে। ওসি, ডিসি এরা দেখবেন যে জামাতকে তেল দেয়, কারণ জামাত ক্ষমতায় আসবে। তা আগামী 5 মাসে অকল্পনীয়, যেটা কখনো ঘটেনি, বা ওসি, ডিসি, এসপি এরা জামাতকে তেল দেয়, এটা বাংলাদেশে কখনো করেনি। জামাতকে মানে নাক সিটকাও, এরা হুজুর, এদের আবার এরা কোনোদিন ক্ষমতা আসতে পারবে? সর্বোচ্চ 5 আগস্টের পর বাধ্য হয়ে জামাতের লোকজনকে একটু ফোন টোন দিয়ে থানায় এই আইন শৃঙ্খলা কমিটিতে রেখেছে বা ডেকেছে, এই এর চাইতে বেশি কিছু না। কিন্তু আগামী 5 মাসে ছাত্র সংসদ নির্বাচনের ঢেউয়ে, আর যদি এর মধ্যে দু একটা স্থানীয় সরকার নির্বাচন হয়, তার প্রভাবে দেশটা হয়ে যাবে জামাত শিবিরময়। তখন সবাই জামাতের পিছনে ঘুরবে, জামাতকে তেল দিতে চাইবে। তখন জামাতের সাথে জোট করার জন্য আর অনেকে লাইন দিবে যে একটা সিট যদি জামাত আমাদেরকে দেয়, হ্যাঁ জামাত দিবে, জামাতের কাছে লাইন দিলে লাভ আছে। কি লাভ দেখেন, পুরো বাংলাদেশে জামাতের এখন গণজোয়ার, কিন্তু সমস্যা হচ্ছে জামাতের যোগ্য নেতা নাই। জামাতের 95% নেতা অযোগ্য। তারা মেম্বার, চেয়ারম্যান, এমনকি উপজেলা চেয়ারম্যান, মেয়র, কাউন্সিলর হওয়ারও যোগ্য, কিন্তু এমপি হওয়ার যোগ্য জামাতের 5%। এই জায়গায় এই যোগ্য নেতারা ছোট ছোট দলের, তারা যদি জামাতকে কনভিন্স করতে পারেন, সততার গ্যারান্টি দিতে পারেন, জামাত জোটে নিয়ে জামাতের প্রবল জনসমর্থনের মাধ্যমে তাদেরকে ক্ষমতায় বা জিতিয়ে দিতে পারবেন, এই সম্ভাবনা রয়েছে। এই জন্য দর্শক, পুরনো ক্ষমতা কাঠামো, যে আওয়ামী লীগের লোকজন হঠাৎ bnp হয়ে যায়, bnp কে তেল দেয় না, এটা থাকবে না। তখন দেখবেন যে একসময় আওয়ামী লীগ, bnp এরা এখন ভালো পদ পদবীর জন্য জামাত শিবিরময় হয়ে যাচ্ছে। তা আমার মনে হয় মাহমুদুর রহমান মান্না ওই যেহেতু ছাত্র সংসদ নির্বাচন এবং ফেব্রুয়ারিতে নির্বাচনের কথাই বলছেন,